নমস্কার বন্ধুরা, Bhojohori Manna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার আজকের উপস্থাপনা ঝিঙে আলু দিয়ে তিল পোস্ত। কিভাবে বানাচ্ছি চলো রান্নাটা শুরু করি। ঝিঙে আলু তিল দিয়ে পোস্ত বানাবার জন্য আমি ঝিঙেকে ডুমো ডুমো কেটে নিয়েছি, আলু নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়েছি। এবার আমি তিল দিয়ে ঝিঙে আলু পোস্ত রেসিপি শুরু করছি। তিল দিয়ে পোস্ত রান্না করার জন্য আমি শিলের মধ্যে একটু তিল নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটু পোস্ত নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি বেটে নিচ্ছি। তিল আর পোস্তটা আমি এইভাবে বেটে নিচ্ছি। পোস্তটা আমি শিল থেকে তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এর মধ্যে একটুখানি তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু আধ ভাজা করে নিয়েছি, এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু একটু শক্ত সবজি, ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর আলুটা আমার অর্ধেক ভাজা হয়ে গেল। এর উপরে আমি দিচ্ছি ঝিঙে, ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙে। পোস্তর আলু আর ঝিঙেটা একটু ভালো করে ভাজলে পোস্তটার স্বাদটা দ্বিগুণ হয়। অনেকে কম ভাজে, কিন্তু একটু বেশি লাল লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগে। এটাকে আমি নেড়ে নিচ্ছি। এবার ঝিঙেটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। এর ওপরে এবার দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো নুন। আমি আগে নুন দিইনি, তাহলে আলুর জল বেরিয়ে যেত। একটু নুন দিলাম। এরপরে অল্প একটু হলুদ দিলাম। অনেকে পোস্ততে হলুদ খায় না, আমরা একটু দিই, তাই জন্য অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন হলুদটাকে আমি সবজির সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
আমি নুন হলুদটা আলু, ঝিঙে, পেঁয়াজ সব ফোড়নের সঙ্গে দেখো সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আগে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পোস্ত অনেকে অনেক রকম করে, আমি এইভাবে করলাম। পোস্তটা আমি পরে দেবো, আগে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এবার এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। একবার দেখে নিই সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা তিল আর পোস্তটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, তিল, পোস্ত এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ভালো করে সবজির সঙ্গে মাখিয়ে নিচ্ছি। পোস্তটা পরে দিলে সবজির টেস্টটা একটু ভালো হয়। এবার আমি এটা নেড়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিলাম। কিন্তু আরেকটু সেদ্ধ করব সবজিগুলো পোস্তর সঙ্গে, তাই জন্য আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম। একবার ঢাকা খুলে দেখে নিই। বাহ, পোস্তটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে পোস্ত স্বাদটা খুব ভালো হয়। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একবার নেড়ে দিচ্ছি। আমার এটা তৈরি হয়ে গেল তিল দিয়ে পোস্ত রান্না। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। তিল পোস্ত আলু ঝিঙে দিয়ে আমার রান্নাটা আমি দেখো একটা বাটিতে তুলে নিয়েছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার তিল দিয়ে পোস্ত রান্না করে খেয়ে দেখো, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। ধন্যবাদ।